এই মুহূর্তে আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলা নিয়ে উত্তাল হয়ে গিয়েছিল রাজ্য রাজনীতি। এরই মধ্যে বাংলার 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনকে ঘিরে আরও একাধিক জল্পনা শুরু হয়েছিল। অনেকেই মনে করেছিলেন এই উপনির্বাচনে আরজিকর আন্দোলনের প্রভাব অবশ্যই পড়বে, কিন্তু এই উপনির্বাচনের ফলাফলের পর চোখ যেন কপালে। কারণ আরজিকরের এই তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের আবহে
প্রতিবাদে নেমেছিল সারা বাংলা।
পথে নেমেছিলেন সাধারণ থেকে সাধারণ মানুষ সহ বিশিষ্টজনেরাও। তবে এই উপনির্বাচনের ফলাফলের পর সবাই স্তম্ভিত, কারণ রাজ্যের এই 6টি উপনির্বাচন কেন্দ্রে মোট 6টিতেই ভালো ফল করেছে শাসক দল। এই আরজিকরের আবহে রাজ্যের 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে আরজিকর আন্দোলনের প্রভাব যেন পড়লই না। তাই 10 দিন পর মুখ খুললেন এবার জুনিয়র ডাক্তারেরা। এই উপনির্বাচনের ফল প্রকাশের প্রায় 10 দিন পর গত বুধবার তা নিয়ে এবার মুখ খুললেন জুনিয়র ডাক্তারেরা। তারা প্রশ্ন তুললেন, কেন আরজিকর আন্দোলনকে ভোট রাজনীতির মাপকাঠিতে ফেলে দেখা হচ্ছে? আরজিকর আন্দোলনের আবহে শাসক বিরোধী যে স্বর উঠেছিল তার প্রতিফলন দেখাই যায়নি রাজ্যে সদ্য সমাপ্ত উপনির্বাচনে। 6টি আসনের 6টিতেই জিতে গেছে শাসক দল তৃণমূল। ভোটের ফল প্রকাশের প্রায় 10 দিন পর গত বুধবার তা নিয়ে এবার মুখ খুললেন জুনিয়র চিকিৎসকেরা। তারা প্রশ্ন তুললেন, কেন আরজিকর আন্দোলনকে ভোট রাজনীতির মাপকাঠিতে ফেলে দেখা হচ্ছে। গত বুধবার একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে। তাতে বলা হয়েছে, এই কদিন আগে আমরা দেখলাম পশ্চিমবাংলায় 6টি আসনে উপনির্বাচন হলো এবং সেই আসনগুলিতে শাসক দল জিতেছে বলে এক প্রকারভাবে আমাদের নাগরিক আন্দোলনকে ব্যঙ্গাত্মকভাবে আক্রমণ করা হলো। বলা হয়, কি হলো এত আন্দোলন করে, সেই তো শাসক দল জিতেই গেল। বারবার এইভাবে আন্দোলনকে দলীয় রাজনীতির মাপকাঠিতে ফেলে কদর্য প্রয়াসকে তীব্র নিন্দা আমরা আগেও জানিয়েছি, এখনও জানাচ্ছি। জুনিয়র ডাক্তারদের সংগঠনের বক্তব্য, তাদের আন্দোলন স্বাস্থ্য ব্যবস্থায় বদল, দুর্নীতি, হুমকির প্রথার বিরুদ্ধে। রাজনীতির সমীকরণকে এর সঙ্গে টেনে এনে আন্দোলনকে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে বলেই তাদের অভিযোগ। আগামী শুক্রবার স্বাস্থ্য ভবন পর্যন্ত একটি মিছিলেরও ডাক দিয়েছেন জুনিয়র ডক্টরস ফ্রন্ট। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে CBI এর চার্জশিটে রাজ্য সরকার কেন ছাড়পত্র দেয়নি এবং হুমকি সংস্কৃতিতে অভিযুক্ত চিকিৎসক অভিকদের বিরুদ্ধে কেন পদক্ষেপ করা হলো না, মূলত এই দুই প্রশ্ন তুলে মিছিলের ডাক দেওয়া হয়েছে। জুনিয়র ডাক্তারদের সংগঠন জানিয়েছে, আগামী 6 ডিসেম্বর শুক্রবার দুপুর 3টায় ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সামনে জমায়েত করা হবে। তারপর সেখান থেকে মিছিল করে যাওয়া হবে স্বাস্থ্য ভবন পর্যন্ত। মিছিলে অংশগ্রহণ করার জন্য চিকিৎসক, নার্স সহ সকল স্বাস্থ্যকর্মীদের সংগঠন তো বটেই, সাধারণ মানুষের কাছেও আহ্বান জানানো হচ্ছে।
আরজি করে ধর্ষণ খুনের মামলায় অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে আগেই চার্জশিট জমা দিয়েছিল CBI. সেই মামলায় বিচার প্রক্রিয়া শুরু হয়েও গিয়েছে। তার মধ্যেই এবার আরজি করে আর্থিক দুর্নীতির মামলায় গত শুক্রবার সন্দীপ সহ 5 জন অভিযুক্ত এবং কয়েকটি সংস্থার বিরুদ্ধে 80 পাতার চার্জশিট জমা দেয় CBI. কিন্তু অভিযোগ, রাজ্য সরকার এই চার্জশিটে এখনও সম্মতি দেননি। সন্দীপ সরকারি আধিকারিক, সুতরাং তার বিরুদ্ধে চার্জশিট পেশ করার জন্য আইনত রাজ্য সরকারের সম্মতির প্রয়োজন রয়েছে। চার্জশিটের ক্ষেত্রেও ওই সম্মতি না থাকলে বিচারক চার্জশিট গ্রহণ না করতে পারেন। তাতে মামলার চার্জশিট ও বিচার প্রক্রিয়া বিলম্বিত হওয়ার আশঙ্কাও রয়েছে। তা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন জুনিয়র ডক্টরস ফ্রন্ট। তাদের বক্তব্য, রাজ্য সরকার প্রথম থেকেই যে সন্দীপের আড়াল করার চেষ্টা করছে তা আরও একবার প্রমাণিত হয়ে গেল। সন্দীপকে আড়াল করে আসলে সিন্ডিকেট রাজকে বহাল করার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন তারা। শুধু তাই নয়, অভিকের বিরুদ্ধেও তদন্ত কমিটির রিপোর্ট জমা পড়ার ক্ষেত্রে কেন তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হলো না, সেই প্রশ্নও তুলেছেন জুনিয়র ডক্টরস ফ্রন্ট। প্রসঙ্গত, গত 9 আগস্ট আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলনের সময়ই মেডিকেল কাউন্সিলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছিল। কাউন্সিলের নির্বাচিত সদস্য অভিক এবং প্যানেল অ্যান্ড এথিক্যাল কমিটির মনোনীত সদস্য বিরুপাক্ষ বিশ্বাস কিভাবে আরজিকরের সেমিনার কক্ষে উপস্থিত ছিলেন তা নিয়েও উঠে গেছে একাধিক প্রশ্ন। পাশাপাশি বিভিন্ন মেডিকেল কলেজের পরীক্ষা ব্যবস্থা থেকে হুমকি প্রথাসহ একাধিক দুর্নীতিতে তারাই মূল পাণ্ডা বলেও অভিযোগ ওঠে বিভিন্ন মহল থেকে। সেই সময়ে ওই দুইজনকে সমস্ত কাজকর্ম থেকে সরানোর নির্দেশিকা জারি করে কাউন্সিল। সে সময় অভিক ও বিরূপাক্ষকে সাসপেন্ডও করে স্বাস্থ্য দপ্তর। গঠিত হয় তদন্ত কমিটি। আবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্তের আওতাতেও রয়েছেন এই দুই চিকিৎসক। এখন আরজিকর আন্দোলন স্তিমিত। সেই আবহে গত সোমবার মেডিকেল কাউন্সিলের বৈঠকে দেখা গিয়েছে ফের অভিককে। তা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন জুনিয়র ডক্টরস ফ্রন্ট। তাকে ফেরানো ও বিরূপাক্ষের উপর থেকে নিষেধাজ্ঞা তোলার প্রতিবাদে কাউন্সিলের সামনেই অবস্থান করেছে চিকিৎসকদের যৌথ মঞ্চ জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস।